আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. And এই মুহূর্তে বাজে ছয়টা and আজকে আমরা যাচ্ছি bashundhara সিটি শপিং কমপ্লেক্সে। আর কেননা আজকে আমি আর আমার বন্ধু মিলে প্ল্যান করলাম আজকে আমরা একটু bashundhara সিটি শপিং কমপ্লেক্সে যাব। এন্ড আমরা দুজন মিলে আজকে এই বছরের most popular film Bangali movie যেটা হচ্ছে তুফান দেখতে যাব। তো যেহেতু আমরা তুফান দেখবো আর এই মুহূর্তে তুফানের ফ্যান বেস অনেক, যার জন্য আমরা থিয়েটারে গিয়ে টিকিট কাটতে পারবো না বা টিকিট পাবো না, যার জন্য আজকে দুপুরের আগেই আমরা অনলাইন থেকে দুইটা টিকিট কিনে নিয়েছি। দেন আমাদের শোটা হচ্ছে সন্ধ্যা আহ সাতটায়, যার জন্য এখন বাজে ছয়টা, আমরা রওনা দিয়েছি প্রায় এক ঘন্টা আগে। কেননা আমরা ওইখানে যাওয়ার পরে যতটা জানি ছয়টা তিরিশে থিয়েটার খুলে দিবে আর সাতটা থেকে শো শুরু হবে। আর আমরা বেরিয়েছি ছয়টা বাজে, এখন ছয়টা পাঁচ, মনে হয় ইনশাল্লাহ আধা ঘন্টার ভিতরে পৌঁছে যেতে পারবো, যদি না আপনার কারণ বাজারে জাম হয়। কারণ এখন বিকাল সন্ধ্যা টাইম, তো কারণ বাজারে এই মুহূর্তে একটু জাম হয় সব সময়। তাও বের হলাম, দেখি কতক্ষণ লাগে যেতে। তো যারা যারা আমার পেজে এন্ড চ্যানেলে নতুন আছেন, পেজ হলে ফলো দিবেন এন্ড চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। চলুন যাওয়া যাক গাইস। আমরা এখন আছি মধুবাগ ব্রিজের দিকে উঠছি, ব্রিজে উঠছি আমরা। বাম দিকে দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম এই মুহূর্তে। আর ঢাকা শহরে এই মুহূর্তে জ্যাম হওয়ার মেন রিজন হচ্ছে, আপনারা সবাই জানেন যে ঢাকা শহরে এই মুহূর্তে আহ সরকারি চাকরিতে আপনার যে কোটা চলে, মূলত কোটা বাতিলের জন্য আহ ছাত্র আন্দোলন যারা করেন তারা আন্দোলন করতেছে এই কোটাটা বাতিলের জন্য, যার জন্য ঢাকা শহরে এখন ম্যাক্সিমাম শহরেই ম্যাক্সিমাম আহ কি বলে ম্যাক্সিমাম জায়গায় এই মুহূর্তে জ্যাম চলছে। সকাল থেকে জ্যাম, সকাল দশটার পর থেকে জ্যাম দেখা যাচ্ছে। আর সেম না হলে মধুবাগ ব্রিজের নিচে কখনো তো এতটা জ্যাম হয় না যতটা জ্যাম আজকে দেখতে পেলাম। আর দেখতে দেখতে আমরা মধুবাগ ব্রিজ পার হয়ে চলে এসেছি। এখন সোজা চলে যাব আমরা আচ্ছা মগবাজার হয়ে আর ফার্ম গেটের দিকে। তো যারা ভিডিওটা দেখছেন পাশে থাকুন, আমরা এগোতে থাকি। গাইস দেখতে দেখতে আমরা চলে এলাম তেজগাঁও এফডিসি। এখন যা আশা করেছিলাম তাই হওয়ার হলো। বলছিলাম জাম রাস্তা অনেক, দুর্ভাগ্যবশত আমরা জামে পড়ে গেলাম। দেখা যাচ্ছে আবার সিগন্যালটা ছেড়েও দিয়েছে, দুর্ভাগ্যের সাথে ভাগ্য মিলে গেল।
আর আমরা যাক আলহামদুলিল্লাহ আমাদের সিগন্যালে পড়তে হয়নি, আমরা আসছি সিগন্যালে ছেড়েছে। গাইস, এই মুহূর্তে আছি ফার্মগেট রেল গেটের ওই পাশে, মানে পান্থপথের দিকে যেতে ওই মুখে আছি আমরা। যা বলেছিলাম রেল গেটের আগেও আমরা জামে ছিলাম, রেল গেটের পরেও আমরা জামে আছি। এন্ড এখানেও প্রায় দশ থেকে পনেরো মিনিট যাবত জামে পড়ে আছি। আসলে কি বলবো, উপরে দেখেন ফ্লাইওভার আছে, বাট ফ্লাইওভারের শেষ মতো দেখেন বাস দাঁড়িয়ে আছে, তার মানে ফ্লাইওভারও জামটা উঠে গেছে অলরেডি। আসলে এত এত ফ্লাইওভার, এত এত রাস্তা থাকার পর ঢাকা শহরে যে জামটা হয়, আসলে খুবই দুঃখজনক বিষয়টা। গাইস, আমরা এখন আছি হোটেল সোনারগাঁওয়ের সামনে ফার্ম গেটের। তো এখানে দাঁড়িয়ে আছি প্রায় বিশ মিনিট যাবত, বাট এখনো পর্যন্ত সিগন্যাল ছাড়ার কোনো নামই নেই। আসলে সামনে ট্রাফিক পুলিশ আছে, উনি কি ভুলে গেছে যে আমরা পিছনে আছি? আমার আসলে ডাউট হচ্ছে, আমার মনে হচ্ছে যে উনি মনে হয় ভুলে গেছে যে আমরা পিছনে আছি। গাইস, আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি পান্থপথের রুটে, এন্ড আমাদের সামনেই কিন্তু ডান পাশে bashundhara সিটি শপিং কমপ্লেক্স। আমাদের সামনে গিয়ে ইউটার্ন ধরে আসতে হবে, এন্ড ইউটার্ন ধরে এসে সোজা আমরা চলে যাব bashundhara সিটি শপিং কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে বাইক রাখার জন্য। তো চলুন যাওয়া যাক। গাইস, আমরা কিন্তু চলে এসেছি bashundhara সিটি শপিং কমপ্লেক্সের সেই আন্ডারগ্রাউন্ডে। তো আমরা এখন পার্কিং এ যাব, পার্কিং এ রেখে আমাদের বাইকটা রেখে চলে যাব bashundhara সিটি শপিং কমপ্লেক্সের একদম ওপর তলায়, মানে ফ্লোর এটে। গাইস, এটা হচ্ছে যমুনার সরি bashundhara ফিউচার পার্কের, আসলে আমি নামটা গুলিয়ে ফেলতেছি bashundhara আর যমুনা নিয়ে। এটা হচ্ছে যমুনা, আসলে এটা হচ্ছে bashundhara সিটি শপিং কমপ্লেক্সের পার্কিং। তো আমরা এখন বাইকটা পার্কিং এ করে দেন চলে যাব লিফটে করে। গাইস, আমাদের অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে, হচ্ছে অলরেডি ছয়টা পঞ্চাশ বেজে গেছে। আমাদের যেতে হবে আটতলায়, টিকিট কালেক্ট করতে হবে, তারপরে আমাদের থিয়েটারে ঢুকতে হবে। তো থিয়েটারে ঢোকার আগেও একটা প্রস্তুতির প্রয়োজন হয়, বাট আমরা সেই প্রস্তুতিটাও নিতে পারলাম না। আর টিকিট কালেক্ট করতে করতে আমাদের মনে হয় দশ থেকে পনেরো মিনিট দিলে হয়ে যাবে। আহ আমাদের তালা মারানো কমপ্লিট, চলুন যাওয়া যাক।
আহ, আসলে সব থেকে বড় বিষয় হচ্ছে আহ, bashundhara সিটি শপিং কমপ্লেক্সের এই পার্কিং এ যারা যারা বাইক রাখেন, এখানে বাইকের সিকিউরিটি আছে বাট হেলমেটের সিকিউরিটি নেই। তো যারা যারা বাইক রাখবেন অবশ্যই যার যার হেলমেট সাথে করে নিয়ে যাবেন, এটা আপনার নিজের দায়িত্ব নিয়ে নিতে হবে, নাহলে এসে দেখবেন বাইক আছে বাট হেলমেট নেই।
এই মুহূর্তে আমরা আছি bashundhara সিটি শপিং কমপ্লেক্সের লিফটে। তো আমরা লিফটের বেসমেন্ট থেকে উঠেছি, আমরা যাব লিফটের এটে। তো লিফটে অনেকক্ষণ ওয়েট করার পরে কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো, সাথেই থাকুন।
গাইস, আমরা দেখতে দেখতে চলে এলাম bashundhara সিটি শপিং কমপ্লেক্স সেই স্টার সিনেপ্লেক্সে। এই মুহূর্তে আমরা আমাদের টিকিটটা কালেক্ট করব, কালেক্ট করে চলে যাব থিয়েটারের ভিতরে। আর তার আগে আপনাদের সবাইকে একটু দেখাচ্ছি। দেখুন গাইস, অলরেডি কিন্তু থিয়েটারের আশেপাশে একদম বুক, অলরেডি একটু বুক করা। তো আমরা এই মুহূর্তে কি করব, থিয়েটারে যাওয়ার আগে আমরা আমাদের টিকিটটা কালেক্ট করব, কালেক্ট করার পরে থিয়েটারে ঢুকবো। অ্যান্ড আনফরচুনেটলি আমি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমরা কিন্তু ক্যামেরাটা নিয়ে ভিতরে ঢুকতে পারবো না, কেননা ভিতরে ক্যামেরা অ্যালাউ না। দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই মুহূর্তে স্টার সিনেপ্লেক্সের বাইরের লোক, ভিতরে ক্যামেরা অ্যালাউ না, তাহলে আমি আপনাদের সাথে ভিতরের সিনটা শেয়ার করতাম। তো গাইস, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।